গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে হলো সানডে বার ফান্ডে, সানডে আমি বলি ফান্ডে, এখন আর সেই জিনিসটা নেই। রোহান যখন স্কুলে আরে যেত তখন ফান্ডে বলেই রোহানের এ ছিল যে আজকে ছুটি, কিন্তু যখন কি বলবো নাইন থেকে যখন কোচিং, নাইন না টেনে মনে হচ্ছে কোচিংয়ে জয়েন করলো, নাইনে কোচিংয়ে একটা কোচিংয়ে জয়েন করলো, সেটা ছিল রোববার ক্লাস, সেজন্য তখন বলতো আমার সানডে ফান্ডেটা চলে গেল মা। তো আজকে কি কালকেই বলেছিলাম, আমার আগে প্রবলেমের কথাটা জানি। কালকে ভিডিও আপলোড করলাম, সন্ধেবেলা থেকে আপলোড হয়ে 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 চার পাঁচবার মানে আপলোড করতে গিয়ে আমি ফাইলটা খুঁজেই পেলাম না। লাস্টে পৌনে দশটার সময় আবার আপলোড, মানে অন্তত পাঁচবার ছবার আপলোড করেছি, আপলোড সাকসেসফুলি দেখা যাচ্ছে, কিন্তু আমি ফাইলটা খুঁজে পাচ্ছি না যে ছাড়ার জন্য। তারপরে খানিকক্ষণ পর যখন দশটা বাজে আবার আপলোড করে এ করলাম, তখন ফাইলটা পাওয়া গেল। ওইসব লেখালেখি এসব করতে করতে শিডিউল পোস্ট করে দিলাম প্রায় সাড়ে দশটা বাজে। আমি সেটিং দিলাম এগারোটা পঁয়তাল্লিশে, যে যাবে অনেকটা লেট হয় সন্ধ্যেবেলায় বা রাত্রেবেলা ছাড়লে। এগারোটা পঁয়তাল্লিশে আমি কালকে শুয়ে পড়েছি এগারোটার সময়। সকালবেলা উঠে জানি আপলোড হয়ে যাবে, যথারীতি ভোরবেলা কালকে কী জানি সারা রাত ঘুম হয়নি, মাঝে মাঝে তখনও দেখলে ভালো হতো। তারপরে ভোর ছটার সময় দেখলাম, ভোর ছটা বলছি, সকাল ছটার সময় দেখলাম, উঠে পড়েছি, উঠে টয়লেট ফয়লেট সেরে এসে দেখলাম যে ভিডিওটা আপলোড হয়নি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে রয়ে গেছে। সেটাকে ক্যান্সেল করে এই জাস্ট আপলোড করলাম, শিডিউল দিলাম সাড়ে দশটা নাগাদ। আজকে একটু ব্যস্ততা, আজকে যাবো না দোকান, আজকে বোনরা সব আসবে, বোনের বাড়ি থেকে, ছোটো বোনের বাড়ি থেকে সবাই আসবে, তাই একটু রান্না বান্না আছে, হয়ে আছে মোটামুটি ঘর ফর গুছিয়ে দিয়েছি, বিছানা বিছানা গোছানো হয়ে গেছে, ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, ঘরটা মোছা বাকি আছে। এই জাস্ট ঝাড়টা ঝাড় দিয়ে এলাম, গিজারে গরম জলটা করতে বসেছি। আর আমাদের কী বলবো যে এটা দিয়ে মুছি লোফটা, লোফটার বাস্কেটটা খারাপ হয়ে গেছে, সেই জন্য হাতে করে নিচড়ে নিচড়েই করতে হয়। এই আগের বারেও শীতে ভেবেছি একটা বাস্কেট অর্ডার দেবো, আমার কাছে মানে বাস্কেটের যা দাম আবার আবার একটা নতুন হয়ে যাবে, সেই জন্য আর অর্ডার দিইনি। এই বছরও অর্ডার দেবো কি দেবো না, লাস্টের দিক করে দেবো। এখন চলুন ঘর মুছে নিই আর ব্লগটা শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর কালকের ভিডিওটা আপলোড হয়নি বলে আজকে সকালবেলা কী করলাম, মানে কালকে রাত্রেবেলা ভাগ্নির আইবুড়ো ভাত, মানে বিয়ে হয়ে গেছে তার পনেরো দিন আজকে হয়ে যাবে, আমি আইবুড়ো ভাত যে আমাদের বাড়িতে খাওয়ানো হয়েছিলো সেই ভিডিওটা আপলোড করলাম। দেখার অনুরোধ রইল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করবেন।
আগের প্রচুর নভেম্বরের প্রচুর ব্লগ মানে ডিউ রয়ে গেছে, সেইগুলো আর ইচ্ছে করে না। রোজকার রোজ যে ব্লগ করছি সেইগুলো আপলোড করা হবে না, আবার ওইগুলো ছাড়তে গেলে এইটা করা এ হবে না, এইভাবে করা হচ্ছে না। তাই কালকে এ ছিল এটা, আর দেখি আজকে তো আর টাইম পাবো না, কালকের ভিডিওটা আজকেই দিয়ে দেবো আপলোড করে, আর আজকেরটা তো কালকে দেবো, এরকমভাবে দেওয়ার চেষ্টা করব। এখন চলুন, অনেক কাজ আছে, আজকে মোবাইল ধরার সময় পাবো কি না, তাই ভাবলাম ব্লগটা শুরু করে দিই। মাঝে মাঝে রান্নার ক্লিপিং করেও পরে ভয়েস ওভার দিয়ে দেবো। তো স্নান টান করে রেডি হয়ে গেছি, এই যে শাড়ি পরে নিয়েছি, বাড়িতে আছি যেহেতু। এখন রান্নার কি প্রসেসিং নিচে যাইনি, এই কাজ সারলাম, সেরে চলুন যাই আবার নিচে। তো রান্নাঘরে চলে এসেছি, সব যোগাযন্ত্র করছি, আর মা ওই পাশে উনুনে সব সবজিটা রান্না করছে, এই বসালো জাস্ট। এখানে মাছ বের করেছি, মাছ হবে কাতলা মাছ। আর এখানে এই যে বিরিয়ানি করবো ভাবছি, এখনও ঠিকঠাক করে নিই, রাইস বা বিরিয়ানি যা হোক হবে। এই যে এখানে সব মশলা ড্রাই রোস্ট করবো, তিল লাগবে, তিলটা বাটবো। আর এখানে চালটা ভিজিয়ে দিয়েছি। চলুন এই প্রিপারেশনগুলো করে নিয়েছি, অলরেডি অনেকটা লেটে চলছে, আমি ড্রাই রোস্ট এগুলো করে নিই। ড্রাই রোস্ট হচ্ছে, হালকা, খুব বেশি করব না, একটু কালারটা চেঞ্জ হলে নামিয়ে নেবো। মশলাটা ড্রাই রোস্ট করবো হালকা হালকা, যতক্ষণ না হালকা একটু গন্ধ বেরোবে অফ করে দেবো, এর গরমই হবে। এখানে মাংস ম্যারিনেট করেছি, শুধু রসুন কি বলে চপারে চপ করে নিয়েছি, বেটে দিইনি। আর এখানে এই যে মশলাটা করছি গুঁড়ো, ছোটোটাতে অলরেডি কালকে একটু পনির করব বলে, এই পালক কাবলি করব বলে ভরে রেখেছি, সেজন্যে আর এটা ইউজ করলাম না, কালকে তো হয়নি তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপের জন্য। চলুন এটা করে নিই।
রান্নাঘরে যা জোগাড় যন্ত্র করার সব করে নিয়েছি। এই যে ড্রাই রোস্টটা নিয়ে যাচ্ছি, আর ইলিশ মাছের একটা মাথা ছিল চচ্চড়িতে দেবো। মা কী করছে দেখি।
উঠো, হচ্ছে এবারে দিতে হবে না, ও লেড়ে দেবো বেগুন,
পাতাগুলো
পাতাগুলো দিতে হবে নাকি?
পাতা লেড়েছি।
লেড়েছেন তো, এখন দিতে হবে না, চাপা দিয়ে দিন, ও হয়ে যাক, পাতা দিয়ে তখন সম্বুরে দেবো ইলিশ মাছের মাথাটা দিয়ে। আপনি শুধু পেঁয়াজটা কেটে দিন।
ওই পেঁয়াজ এনেছো?
না না, হ্যাঁ কিছুই করা হয়নি,
মা বেগুনটা ভাজতে ভুলে গিয়েছিল, এমনি দিয়ে দিচ্ছিল। আমি এই যে তরকারিটা সম্বরবো ইলিশ মাছের মাথা দিয়ে, আর এপাশে করলা ভাজা হয়ে গিয়েছে।
ডিশটা ঢাললেই সুবিধা হবে। এখানে শাকের সবজি রেডি, এখানে হবে মাছ ভাজা। বিরিয়ানি করবো, বিরিয়ানির আলুগুলো ভাজছি, বিরিয়ানির আলুগুলো গোটা গোটাও দিয়েছি, আধখানাও আছে।
এই যে বিরিয়ানির লেগ পিস সব নিয়ে এসছি, দু তিনটে আছে এরকম বড় বড় পিস করেছে। এখানে বেরেস্তা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখন বিরিয়ানির মাংসটা করব। বিরিয়ানির মাংসটা কষা চলছে। আর এখানে রেখেছি এমনি এই মাংসটা, বিরিয়ানির মাংস হাফ কুক করে তুলে রেখেছি সব, আলু আর মাংস। আর এই পাশে হচ্ছে কষা, কষা হবে, এতে একটু কাজু পোস্ত দেবো। তিল গুঁড়িয়েছিলাম সব কিছু, এই যে কাজু পোস্ত তিল গুঁড়ানো আছে, লাস্টে নামানোর সময় দেবো। হাঁড়িতে সব তেজপাতা, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে নুন দিয়ে দিয়েছি, দিয়ে ফুটতে দিচ্ছি। বিরিয়ানিটা দম বসালাম, এখানে নিচে গনগনে আঁচ, আবার উপরে দিয়ে দিলাম কাঠকয়লা দিয়ে। এখন দমে হোক আধ ঘন্টা অন্তত। এই যে আমের চাটনি করেছি, আর এখানে মাংসটা আছে বাবাকে দিয়েছিলাম। আর এখন ভাজবো পাঁপড়।
আমার রান্না কমপ্লিট, বোন চলে এসেছে সবাই। এবার আমি প্লেটিং সাজানো হয়ে গেছে, এইবার খেতে। এই যে সুন্দরভাবে আবার বাসন্তী পোলাওটা করেছিলাম, এখানে মাছের ঝাল, চিকেন।
আমি লাগাইনি, মার লাগিয়েছে, এখনো ফুল ফোটেনি।
হ্যাঁ দিশা ক তারিখ থেকে পরীক্ষাটা তোদের?
বসো, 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 বসো।
এ?
চশমাটা যে খুলে গেছে।
আরে প্রবলেম আছে তুই বল না, হ্যাঁ বলছে তারিখ কে করে দিয়েছে?
কি প্রবলেম? বসো ভালো করে, তোমায় খেতে হবে, তুমি বসো।
ওই যে ওই যে সেই দিশার মা বলছে নাকি আমি তোদের জানুয়ারিতে পরীক্ষা, তোদের হ্যাঁ জানুয়ারিতে পরীক্ষা না এলে ভালো হতো পড়তে বসতে।
চশমায় কিছু দেখা যাচ্ছে? একবার কপালে তুলে দিয়েছে।
জামাই দিদিভাই চলে গেছে, ভাগনা আর ভাগনার বউ একটা রিলেটিভের বাড়ি যাবে, সেজন্য এখন যাচ্ছে।
তো এখন বাজে তিনটে আঠাশ। বাসন কোসন ধুয়ে এক গ্লাস জল খেলাম। এই টেবিল ফেবিল পরিষ্কার করে মুছিয়ে দিয়েছি, বেশি বেশি ধুয়ে পরিষ্কার করা। আর রাতের একটু বিরিয়ানি রয়েছে, ভাত হাঁড়িতে পুরো ধরাকে ধরা দেখাই আপনাদের। ভাত না করলেই হতো, দেখুন পুরো ভাত ভর্তি।
বোন রয়েছে আর সবাই চলে গেছে। তো এখন বাজে সাতটা তেইশের মতো, আসলাম বোনেদের সঙ্গে, এই বোনেদের বলছি, বোনের সঙ্গে গল্প করছিলাম, মায়ের সঙ্গে। এখন এই যে এত ভাত বেশি হয়েছে, এই ভাতটা ফ্রিজে রেখে দিই, আর বিরিয়ানিটা গরম করে দিয়ে দেবো। আর ভালো লাগছে না, গিয়ে একটু শোবো। গরম টরম করে নিয়ে আমিও উপরে নিয়ে চলে যাই, বোন বাবাকে দিয়ে দিই খেতে। চলুন, এই যে বিরিয়ানি রয়েছে এখন অবশিষ্ট, এখানে আসলে মাংস সবার এক পিস করে দেয়া হয়েছিল, এইটা এখন হয়েছে, ভেঙে গেছে মাংস, এত নরম হয়েছে। তোমাদের দাদা ভাইয়ের বিরিয়ানি নিয়ে নিয়েছি, হটপটে রেখে দেবো, স্যালাড আছে। চলুন আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, tata.